আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন খামারি ভাই ও বোনেরা? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো দর্শক, যারা কুরিয়ারে মেডিসিন নিতে চান তারা অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। আর যদি আমার এই চ্যানেলে কেহ নতুন হয়ে থাকেন তাহলে অবশ্য আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আর দর্শক, আমি আজকে এসিআই ফ্যাট, জিপি বোলস আর ডাব্লিউ আর সিরাপ নিয়ে এসেছি আপনাদের মাঝে। আসলে এই এসিআই ফ্যাট এবং জিপি বোলসের সাথে ডাব্লিউ আর সিরাপটা আপনি কেন ব্যবহার করবেন বা এটা বাধ্যতামূলক কিনা আজকে সেই বিষয়ে আপনাদের সাথে ক্লিয়ার করব। কারণ অনেকেই বলেন যে ভাই আমি তো এসিআই ফ্যাটের সাথে জিপি বোলস ইউজ করতেছি, তাহলে ডাব্লিউ আর সিরাপ কেন ইউজ করতে হবে? আসলে ভাইজান, অনেক সময় দেখা যায় যে আমাদের আমরা যে এই এসিআই ফ্যাটটা বিক্রি করি rumen bypass Malaysian A C fat, তো এই ফ্যাটটার সাথে যখন আমরা এই জিপি বোলস সিরাপটা ইউজ করি সেক্ষেত্রে অনেক সময় দেখা যায় অনেক গরুর খাওয়ার রুচিটা কমে যায়, আবার অনেক গরুর খাওয়ার রুচিটা বেড়ে যায়। আসলে মানুষের শরীর যেমন, গরুর শরীরই ঠিক একই। তো যেই সকল গরুর এই সমস্যাটা হয় সেই সকল গরু পালন ভাইয়েরা অবশ্যই এই ডাব্লিউ আর সিরাপ বা জেনাসবেট সিরাপ এই এসিআই ফ্যাট এবং জিপি বোলসের সাথে ইউজ করবেন। এটা কোনো বাধ্যতামূলক নয়, যদি আপনার প্রয়োজন হয় ব্যবহার করবেন। আর এই ডাব্লিউ আর যে জিঙ্ক সিরাপটা, এই সিরাপটা ব্যবহারে আরেকটা উপকারিতা আছে। আসলে যখন আপনি একটা গরুকে জোগাল দেবেন, যদি আপনি কোনো ফ্যাট আইটেম না দেন বা ইনজেকশন আইটেম না করেন, তারপরেও কিন্তু আপনি এই ডাব্লিউ আর সিরাপগুলো ইউজ করতে পারবেন। আসলে এই ডাব্লিউ আর সিরাপ ইউজ করলে উপকারিতা হচ্ছে আপনার গরুর চেহারা সুন্দর করা, হাড় পুষ্ট করা এবং চাকচিক্যর দিক দিয়ে কিন্তু এই ডাব্লিউ আর সিরাপগুলা খুবই ভালো কাজ করে। আর যখন আপনি এই এসিআই অ্যাডভেন্টের যে A C fat rumen bypass Malaysian, এটার সাথে যখন আপনি জিপি বোলস ইউজ করবেন, তো তখন যদি আপনি এই ডাব্লিউ আর সিরাপগুলা ইউজ করেন তাহলে কিন্তু আপনি ওই গরুর স্বাস্থ্যর পাশাপাশি চেহারা এবং শরীরটাও উন্নত হয়ে যাবে। আসলে অনেক গরু আছে ওই সময় এই সকল মেডিসিন খাওয়ানোর পরে স্বাস্থ্য অনেক সুন্দর হয়, কিন্তু স্বাস্থ্যটা এই চেহারাটা উজ্জ্বল হয় না, আসলে চেহারাটা সুন্দর হয় না, মানে অন্যরকম দেখা যায়। যখন আপনি এইটা ইউজ করবেন তখন কিন্তু অবশ্য অবশ্য ওর মাংস বৃদ্ধির পাশাপাশি ওর চেহারাটাও সুন্দর হবে এবং গরুটা অনেক মজবুত হবে। অনেক সময় দেখা যায় যে অনেক গরু হাটে নেওয়ার পরে হাঁপায়। আসলে যে সকল গরুকে ইনজেকশন করে বা মুরগির খাদ্য খাওয়ায়, ওই সকল গরুর মুখ দিয়ে ফ্যানটা বের করে এবং ওই গরুগুলা একটু হাঁটলেই হাঁপায়া যায়। আর আপনি যদি শুরু থেকে এই ডাব্লিউ আর সিং জিঙ্ক সিরাপগুলা যদি ইউজ করেন, তাহলে আপনি যদি যত আপনার গরু যত স্বাস্থ্যই হোক, তারপরেও যখন আপনি গরু হাঁটিয়ে একজনকে দেখাবেন বা হাটে নিয়ে যাবেন, তখন কিন্তু আপনার এই গরুটা ওইরকম ঘাবড়াবে না বা হাঁপাবে না, ওর শরীরটা স্ট্রং থাকবে আমি আশা করি, কারণ এটা আমি ব্যবহার করেছি, এটা রেজাল্ট আমি জানি। তো এখন বর্তমান অনেকেই শুধু এসিআই ফ্যাট আর জিপি বোলস ইউজ করতেছেন। তো ডাব্লিউআর সিরাপের কথা আমি অনেককেই বলেছি যে ভাই এটার সাথে ডাব্লিউআর সিরাপ যদি ইউজ করেন তাহলে এরকম হবে। হয়তো ওনারা ভাবতেছেন যে আসলে আমি বিক্রি করার কায়দা কৌশলে ওনাদেরকে এই কথাগুলো বলতেছি। আসলে বিক্রি করার কায়দা কৌশলে না, আপনি যদি আমার কাছ থেকে কোনো মেডিসিনই আমার কাছ থেকে না নেন বা আপনি যদি আপনার গরুর জন্য কোনো মেডিসিন ইউজ না করেন তো আমার কোনো সমস্যা নাই বা কারোরই কোনো সমস্যা নাই। কিন্তু যদি আপনি ওর পিছে টাকা খরচ করেন, যে একটা গরুকে পাঁচ হাজার টাকা খরচ করে যদি বিশ হাজার টাকা বেশি বিক্রি করতে পারেন, আসলে যারা গরু বাছুর আমরা লালন পালন করি তারা কিন্তু এটাই ভাবি যে আসলে আমি যখন গরুর পিছে পাঁচ হাজার টাকা ইনভেস্ট করব, অবশ্যই ওর কাছ থেকে দশ পনেরো হাজার টাকা আমাকে বের করতে হবে। তো সেদিক দিয়ে আমি বলতেছি, যখন আপনি এসিআই ফ্যাট, জিপি বোলস বা অন্য যে কোনো ফ্যাট, শুধু এসিআই ফ্যাটের কথা না, ব্যবহার করবেন তো অবশ্য ওর স্বাস্থ্যটা বৃদ্ধি হবে। কিন্তু ওকে যদি একটু সুন্দর দেখাতে চান তাহলে কিন্তু অবশ্য আপনাকে এই সিরাপ ব্যবহার করতে হবে, কারণ এক একটা মেডিসিনের এক একটা কাজ। কারণ এসিআই যে এসি ফ্যাট, এটা হচ্ছে মাংস বৃদ্ধি করে, আর জিপি বোলসটা হচ্ছে ওর মাংসের কোষটা ফাটিয়ে দেয়। তো যাই হোক, এই দুইটা মিলে খাওয়ালে গরুর স্বাস্থ্য হয়। আর যখন ওর চেহারা একটু ভালো করবেন তখন অবশ্যই সিরাপ ব্যবহার করবেন। আর দর্শক, যারা কুরিয়ারে মেডিসিন নিতে চান ক্যাশ অন ডেলিভারিতে চাইলে নিতে পারবেন। আর আমার আরও একটা চ্যানেল আছে Uzzal agro two point zero, ওই চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করবেন তাদের জন্য ডেলিভারি চার্জটা সম্পূর্ণই বর্তমান আমরা ফ্রিতে দিচ্ছি। আর আমার এই চ্যানেলের পাশে থাকবেন, আপনি কোনো মেডিসিন না নিলেন পরামর্শ চাইলে নিতে পারেন।